খাগড়াছড়ির পানছড়ি উপজেলার ৩ নং সদর ইউনিয়নের প্রত্যন্ত পাহাড়ি গ্রাম শনটিলা। চারিদিকে শান্ত প্রকৃতি, সবুজে ঘেরা নিস্তব্ধতা। কিন্তু এই নীরবতার মধ্যেই যেন ভেসে আসে এক মায়ের দীর্ঘশ্বাস। স্বামীহারা হোসনে আরা, দারিদ্র্যের সঙ্গে যিনি প্রতিদিন লড়াই করে বাঁচিয়ে রেখেছেন তিন সন্তানের জীবন। তার ১২ বছর বয়সী ছেলেটি জন্ম থেকেই প্রতিবন্ধী। সারাক্ষণ শুয়ে থাকতে হয় তাকে। সামান্য সময়ের জন্য হুইল চেয়ারে বসানো যায় না। নিজের কোনো কাজ নিজে করতে না পারায় তিনবেলা খাবার তুলে খাওয়ানো থেকে শুরু করে প্রস্রাব পায়খানা পরিষ্কার করা সবই করতে হয় মাকে। ফলে ছেলেকে ফেলে বাইরে গিয়ে কাজ করার সুযোগ নেই হোসনে আরার। সংসারে কোনো আয় রোজগার না থাকার কষ্ট প্রতিনিয়ত চেপে বসেছে। হোসনে আরার বসবাস একটি ভাঙাচোরা মাটির ঘরে। ছাউনিতে ফুটো টিন, বৃষ্টি হলেই ঘরের ভেতর বর্ষণের মতো পানি পড়ে। জগ, পাতিল, বালতি যা হাতে পান তাই দিয়ে পানি ঠেকানোর চেষ্টা করেন তিনি। বর্ষা এলেই ঘুমানোর মতো অবস্থাও থাকে না। ঘরের ভেতর জলাবদ্ধতা আর ভাঙা দেয়াল যেন তার দারিদ্র্যের সাক্ষী। এরই মধ্যে নতুন দুশ্চিন্তা, বিবাহযোগ্য দুই মেয়েকে নিয়ে অসহায় হোসনে আরা। দারিদ্রতা, ছেলের দেখাশোনা আর ঘরের দুরবস্থার কারণে মেয়েদের বিয়ে দেওয়া কঠিন হয়ে দাঁড়িয়েছে। প্রতিনিয়তই দুশ্চিন্তার বোঝা আরও ভারী হয়ে উঠছে তার জন্য।
এই ফুলাটা আমি কষ্টে চলে মনে করে আমি ওষুধ বুড়ি এনে খাইতে পারতাম না। ওর মায়ের দিলে আমি কিভাবে চললাম, আমি কেমনে খাইম, কেমনে কি কইরাম। তো বাজারও করতে পারতাম না, ওষুধ বুড়ি এনে খাইতে পারতাম না। আমার হাড়ের সমস্যা, মনে করো হাই প্রেশার, আমি কিভাবে চললাম, আমি খামু? আমার কেউ ফুতো সামনে নাই, মেয়েও চাইতো না, জামেরও আমার চাইতো না। বিয়ের দিন বিয়েতে মেয়ে পয়সা তো আমার কাছে নাই, জানো নি, আমি মানুষের কাছে হাত বাড়াতে হইব। আমি খুব কষ্টে, আমি খুব ইয়ে আছি, টেনশনে আমি আছি। টেনশন করলে আমার প্রেশার বাইরে যায়।
আপনার কাছে আমি একটু সাহায্য চাইছি, আপনারা যদি দিতেন পারেন, আমার মেয়েটির বিয়া শাদি আমি দিতাম পারতাছি না, মানে টাকা পয়সার জন্য ঘরও দিতাম পারতেছি না টাকার জন্য, মানে এই ঘর দেখলে বিয়া শাদি আইয়েটে না, পরিবেশ ভালো না। তো এই জন্য যদি আপনারা হেল্প করতেন পারেন তাহলে আপনার লাগে আমি খুব দোয়া করব।
আপনারা যদি কোনো মানবিক লোক থাকেন তাহলে এই মহিলার দিকে চাই। আর এই যে ছোটো একটা বাচ্চা অসহায়, আজকে 12 বছর বয়স, এ জীবনে ওইটা কোনোদিন বসতেও পারে নাই। এর উসুলে আমরা সবাই মিলে আপনাদের জন্য দোয়া করবো।
এই মহিলা অনেক কষ্ট ভোগ করতেছে, বা দশে মিললে যদি তার ঘরটা একটু সহযোগিতা করে দেয় তাহলে মহিলাটা একটু শান্তি থাকতে পারে।
দুমুঠো খাবার জোগানো, প্রতিবন্ধী ছেলের চিকিৎসা, ভাঙা ছাউনি মেরামত এবং দুই মেয়ের বিয়ের ব্যবস্থা করতে এখন সমাজের বিত্তবান ও মানবিক মানুষের সাহায্যের দিকে তাকিয়ে আছেন হোসনে আরা। শনটিলার আঁকাবাঁকা পাহাড়ি পথ পেরিয়ে তার ঘরে পৌঁছালে বোঝা যায় এই মায়ের সংগ্রাম কতটা নির্মম, কতটা নিরলস। মানবিক সহায়তার একটি হাতই হয়তো বদলে দিতে পারে এই সংগ্রামী মায়ের জীবনের কঠিন বাস্তবতা। মাহজাবিন তাসনিম তিশা, দৈনিক গণকণ্ঠ।